আমি শাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, নিয়েও এসেছে আবরামকে নিয়ে।
জাস্ট গেট নক করছি, উনি খুলে দিয়েছে।
হঠাৎ মধ্যরাতে শাকিব খানের বাসায় Apu Biswas ও Bubly মুখোমুখি। মিডিয়া পাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে মধ্যরাতে শাকিব খানের গুলশান-২ এর বাসায় ঘটে গেছে ভয়াবহ ঝগড়া। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। জানা গেছে গতকালকের সোশ্যাল মিডিয়া ঝগড়া থেকেই পানি এত দূর গড়িয়েছে। মূলত গতকাল Bubly তার ছেলেকে নিয়ে একটি ভিডিও শেয়ারকে কেন্দ্র করেই Apu Biswas একটি পোস্ট করেছিলেন, যা কোনো মানুষের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করার মতো একটি বিষয় হয়ে দাঁড়িয়েছিল। সকলেই বুবলিকে সাপোর্ট করে বলেছিলেন Apu Biswas এর শিক্ষাগত যোগ্যতা কম বলেই তার ব্যবহার এমন, আর হিংসা তো রয়েছেই। তবে গোপন সূত্রে জানা গেছে Bubly বীরকে নিয়ে একান্ত সময় কাটাতে শাকিব খানের বাসায় গেলে তার কিছুক্ষণ পরই Apu Biswas সেখানে হাজির হয়ে যান এবং তাদের মধ্যে ঘটে যায় তুমুল ঝামেলা। এরপরই বিষয়টি গোটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সকলেই বলছে Apu Biswas এবার লিমিট ছাড়িয়ে যাচ্ছে, আবার অনেকে অপর পক্ষেই কথা বলছে। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় কে দোষী, Apu Biswas নাকি Bubly? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।